Welcome to my new blog, Cake Art by Urmi. Happy birthday. Every year that comes and goes brings its flower and its snow, which with each birthday every year I celebrate you, for it is so clear you are really special. You are the peak one of a kind. You are unique. Happy birthday. May your day blessed like you in everywhere. আসলে প্রত্যেকটা দিনই আমাদের কাছে স্পেশাল, কিন্তু তারপরও আমাদের কাছে প্রতিটা বছরের মধ্যে কিছু কিছু দিন অবশ্যই স্পেশাল থাকে, তবে সেটা স্পেশাল মানুষের জন্য। স্পেশাল এবং খুব কাছের মানুষের কিছু কিছু দিন স্পেশাল করতে আমরা সব সময় চেষ্টা করে থাকি। হয়তো পায়েস, মিষ্টি, পুডিং বা বিরিয়ানি এই ধরনের কিছু স্পেশাল কিছু তৈরি করে আমরা তাকে প্রেজেন্ট করি এবং সারপ্রাইজ দিই। তবে এত কিছুর ভিড়েও যখন আপনি একটা সুন্দর কেক তার সামনে তুলে ধরবেন কিংবা আপনার ডাইনিং টেবিলে থাকবে খুব সুন্দর ডেকোরেশনের একটি কেক, তাহলে সেই কেকটি আপনার ডাইনিং টেবিলকে করে তুলবে আকর্ষণীয় এবং ওই ব্যক্তিটার কাছে ওই কেকটি আপনার আপনার কাছে যেরকম সাধারণ মনে হতে পারে, তার কাছে অবশ্যই স্পেশাল লাগবে এবং সে মনে মনে ভাববে আমার এই দিনটি সে মনে রেখেছে, না জানি সে আমাকে কতটা স্পেশাল এবং কতটা ভালোবাসে। এটা বললাম এই কারণে, প্রতিটা দিন যদিও আমাদের কাছে সমান, কিন্তু কিছু কিছু দিন আমরা স্পেশাল করতেই পারি অল্প কিছু টাকা খরচ করে। খুব সুন্দর গাড়ি থিম কেক, এটা আমি অনেক পেজে দেখেছি এবং অনেকেই করেছে। যদিও এটা একটা কমন কেক, তবুও এটার মধ্যে অবশ্যই আলাদা কিছু আছে যা দেখলে ছোট ছোট কিউট বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। তবে কাজটা দেখতে যতটা সাধারণ মনে হচ্ছে ততটা সাধারণ কিন্তু না। এই কাজটা করতে অনেকটা সময় লেগে গিয়েছে। ফন্টেন্টের কাজ করা কিন্তু এতটা সহজ নয়। আসলে অনেকের কাছে সহজ হতে পারে, আমার কাছে একটু কঠিন হলেও তবে কাজটা করতে আমি অনেক মজা পেয়েছি এবং কাজটা করে এবং কাজটা দেখে আমার অনেক শান্তি লেগেছে। আজকের এই লং ভিডিওটা আপনারা সবাই পুরোটা দেখবেন এবং পুরোটা দেখে আমার এই কেকটা সাজানো কেমন হয়েছে এবং সাজানোর সময় আপনাদের সাথে যেসব কথা বলেছি সেসব কথা নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে বলবেন।